এই হুন, আমি কিন্তু এই টাকার ব্যাপারে কিচ্ছু জানি না। টাকা চাইছো তুমি, টাকা দিমু। আর যদি তোমার ছেলে বিদেশ থেকে ফিরে তাইলে টাকার হিসাব তোমরা তিন বাপ ছেলে দিবা। এই টাকার ব্যাপারে আমি কিন্তু দায় নাই। আর তুমি কি কাজটা ঠিক করছো? তুমি যে হের বউডারে হের ছেলেডারে শ্বশুর বাড়ি ফাড়াই দিলে, খেস খেস বেস বেস করো, নাতির লগে বউর লগে ঝগড়া করে ফাড়াই দিছ, তো ঠিকই তো ছেলের কামাই খাইতাছ, নাতির বাপের কামাই বউর স্বামীর কামাই ঠিকই খাইতাছ, কিন্তু বউ বালা না নাতি বালা না। এতদিন যে হইলো নাতিটা গেল বউটা গেল, তুমি আজ পর্যন্ত একদিন নাতিটারে বউটারে দেখবার গেছো?
আমি দেখতে যেতাম করে আমার কে যাবেলা কয়ে গেছিল এরা।
তোমার তো কয়ে কিভাবে যাইতো? তুমি কোয়ার কাজ করছো?
হ্যাঁ?
নাতি বউর সাথে কি ব্যবহার কি খারাপ ব্যবহার করছো, তো কইব কিভাবে তোমার সাথে?
ও খালি আমি ব্যবহার খারাপ করি, আর তুমি কও না দুই চার কথা কইছি দিকে লাগা যাইব গা।
তো যাইতো না কি করব? তুমি যে ধরনের ব্যবহার করো বাড়ি থাকার কোনো কথা নাকি গেছে গা, বালা কথা রাগ কইরা রাগের মাথায় গেছে গা, তুমি কি বউরে আনবার যাইবা না নাতিরে দেখবার যাইবা না?
হ্যাঁ, আমার নাতি লেগে তো আমার পেট পুরায় দেখতাম বললা
তবে তবে এক ফুল আজকে বিকালে যাইয়া জলদি করে যায় নাতিরে বাড়িতে নিয়ে আইও বউ সহ।
লইতাম।
নিয়ে আইবা না কি করবা?
আচ্ছা ঠিক আছে, অনেক কাম করো তো, ইয়া বাজারে ব্যাগটা আর টেয়ারা লইও, বলতে লইও।
ঠিক আছে, আমি বা ব্যাগ আর টাকা আনতে যাইতাছি, বাজার করে নিয়ে আইও গা।
সাথে তুমি যাই আনো বইস, কিছু টেয়া দাও, আমি বাজার যাবো।
শোনো একটা কথা বলি, তুমি এইগুলা কি শুরু কইরা দিছ?
হ্যাঁ কও।
এই যে তোমার ছেলেটা বাহিরে ফাড়াইলা, এত কষ্ট কইরা হে শরীরের রক্ত ফানি কইরা হে টাকা কামাইতাছে, এই টাকা দিয়া তুমি এই যে খই মোল্লার মতো উড়াইতাছ, এই দিকে তুমি কাজটা ঠিক করতাছ? বা টাকা চাও টাকা দেই, বাজারও যাও ব্যাগ নিয়া বাজার বইরা বইরা যেটা দরকার ইটা আনো, যেটা না দরকার ইটা আনো। কেরে এই যে তোমার দুই ছেলে সাহেবের ছেলে গমেনালের ছেলেরার মতো আড়ে বন্ধুরার লগে এইভাবে টাকাগুলা খরচ করে, তোমার এই দুই ছেলে কি কাজ করতে পারে না? আতলত নাই, অন্ধ পুঙ্গ। তোমার দুই ছেলেরে তুমি কোনো শাসন করো না, এক বেড়া ইনকাম করে তোমার এক ছেলে, এই টাকাটি দিয়া তোমার দুই ছেলে এইভাবে খরচ করতেছে। তোমার মাইয়া নে আজ যাও তো, তোমার ছেলে নে কাল খায় তো, তুমি নেও বাজারও, এটা কি কাজটা ঠিক করতেছ? এইভাবে যে টাকাগুলি ভাঙতাছ, হ্যাঁ যদি বাহিরে তা আইয়ে হিসাবটা চাইলে দিতে পারবা? আবার সেদিন ঝগড়া কইরা হ্যাঁ বউ ছেলে মেয়েরে হ্যাঁ শ্বশুর বাড়ি ফাড়াই দিছ, এটা কি কাজ ঠিক করছো? ছেলে মেয়ে নিয়া যে খাইতাছ আরেক বেড়ার কামাই, এটা হিসাব দিতে পারবা না?
এই এই আরেক বেটার কামাই কি?
চিন্তা ভাবনা করে খরচ করো।
আমার বড় ভূতের কামাই আমি খাইতাম না, খাইবো কেন? আরেক ওই হ্যাঁ ও রড়িয়ে খাইবো গিয়া। হ্যাঁ
খাইবা বালা কথা ঠিক আছে, তুমি ছেলে জন্ম দিছ, খাওয়ার অধিকার আছে, কিন্তু খাওয়ার তো একটা ডক আছে, সীমা আছে, সীমাবদ্ধর ভিতরে খাও।
হ্যাঁ হ্যাঁ
মানে সীমাবদ্ধ যদি খরচ করে লাও তো এটা তো ঠিক না, কারণ কষ্ট যে বেটা ইনকাম করতেছে সেই বেটা কই পারবো টাকা যে কামাই করা কত কষ্ট।
আমার বাপে কামাই করে দিয়ে গেছে না, আমরা কামাই করছি না, ও হেরা কামাই করবো খামু বইয়া বইয়া।
খাইবা বইয়া বইয়া ঠিক আছে মানলাম, কিন্তু টাকা লাইনের ভিতরে খাও না।
হ্যাঁ
তোমার ছেলে দুই ছেলে লইয়া, তোমার এক মেয়ে লইয়া
হ্যাঁ গো, দুইটার আবার তুই বিদেশ পাঠাই দিলে, তুমি যদি খালি কও যে বিদেশ পাঠামু, হ্যাঁ হ্যাঁ ও আবার এমনি টিয়া দিব, ওর হ্যাঁ খাইতো না কে, এখন কুল ক্লিয়ার করছি
তারা কুল কিনার করো। এখন দেশ আছে না, আবাদতে কাজে দাও, কাজ করতে কাজে লাগাও।
কাজে বাও হইতেছে না তো, একটা বাও হইলে তো একটা একটা বিদায় দেবো। হ্যাঁ বাও করছিলাম, হ্যাঁ বিদেশ পাঠাইছি।
তুমি কোনো আর তোমার দুই ছেলের শাসন করো, কাজ কি দুনিয়াত অভাব?
হ্যাঁ
কাজ করলে কাজের অভাব?
তো শাসন করি না ও তো আমার তো বেশি দিতে তুমি আদর করো, আইলে বাসনটা বাইরে দিয়ে দাও, হ্যাঁ বইয়ে খাইয়া যা যা যা, তোরা তোরা বয়ে পড়বো, তোরা বয়ে পড়বো।
কই শাসন করো? অনেক অনেক খাবার কি না দিয়া ফাওয়া যাইবো?
হে সবাই দেখো করে,
উপাসে কি মরবো?
ও হে সবাই ব্যাগটা পড়ায় হ্যাঁ ও আবার আমার কাছে শাসন করতাম,
অনেক ফেট জন লইছি, ফেট তো ফুরাইবই, জ্বলবই। অনে শুনো, অনে শুনো, টাকা নিবা বালা কথা, বাজার করবা, যেই বাজারটি দরকার দরকারি বাজার আনবা, সুন্দর কইরা হিসাব কইরা বাজার করবা। এইভাবে যান দরকার ছাড়া বাজার কোনো করবা না।
দরকার ছাড়া বাজার কি আমি আরেক বড় দিলাই?
আরেকবারে না দেও, তোমার বাজারে গিয়ে একটা জিনিস পছন্দ হলে বেটারা যদি ফার্ম মারে, হাসান ভাই নেও এই জিনিসটা ভালো, নষ্ট হইতো না, খাইতে স্বাদ, তুমি এটাই তো এক কেজি লাগলে পাঁচ কেজি লই আইও।
ও পাঁচ কেজি লই এটা আমি আরেকজনকে খাওয়াই।
আজকা আমি আমার ছেলের কাছে ফোন দিছিলাম সকালে, আমি সবকিছু ছেলের বিস্তারিত খুললা কইছি যে বাবা রে, তুই যে তোর বাবার নামে অ্যাকাউন্ট করছ, তোর বাবা তোর দুই ভাই মিল্লা তোর সারে টাকা খরচ করে লাইতাছে, তুই বাবা তাড়াতাড়ি দেশ ফির, আর তোর এই টাকার ব্যাপারে আমি বাবা দায়ী না, আমারে কিছু কইতে পারবি না। শোনো, তিনটা ছেলে যে ফেটে ধরছি, কোন ছেলেটা যে মা বাবারে বাদ দিব বা খাওয়াইবো ভবিষ্যতে, এটার কোনো গ্যারান্টি আছে? এটা তুমি জানো না, কিন্তু আমি বালা, আমি সন্তান ফেটে ধরছি, আমি জানি কোন ছেলে বাদ দিব না দিব।
আমার তিন অভূতে আমার বাদ দিব, তোমার কথাই হইতো না, আমি জানি আমার ভূতে ব্যবস্থা হইলে তিন ওরা দিব।